আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র কুয়েত প্রবাসীদের জন্য, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আসলাম। আপনারা হয়তো এর মাধ্যমে অনেকে জানেন, অনেকে জানেন না, কুয়েতে নতুন একটি কানুন চালু হয়েছে 1 জুলাই থেকে, অর্থাৎ আজকে 1 জুলাই থেকে। তো নিউজটি হচ্ছে কি, গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আপনি এখন থেকে, অর্থাৎ আজকে থেকে যদি আপনি দেশে হোক দেশের বাইরে হোক, যে কোনো দেশে যদি সফরে যান, অবশ্যই আপনার একটা পারমিট পেপার লাগবে, যেটাকে এক্সিট পেপার বলে। এই এক্সিট পেপারটা আপনাকে কে দিবে, কোথা থেকে নেবেন? এই এক্সিট পেপারটা হচ্ছে যে আপনি যদি কোনো প্রাইভেট সেক্টর হন, তাহলে আপনার যে মন্দুক আছে, যদি আপনার কোম্পানিতে সুপারভাইজার আছে, মানে যে কোনো আপনার স্পন্সর যে, তার থেকে আপনার একটা পারমিশন নিতে হবে, যা আগে ছিল না। ওই পারমিশন নিয়ে আপনি দেশে সফর করতে পারবেন অথবা দেশের বাইরে যে কোনো জায়গায় সফর করতে পারবেন। এই পেপারটা যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনি সফর করতে পারবেন না। এবং এই এক্সিট পেপারটা কাদের কাদের জন্য প্রযোজ্য? এটা হচ্ছে যে যাদের ভিসা 18 নাম্বার, অর্থাৎ 18 আহালি হোক, 18 আখদ হুকুমি হোক, যে কোনো 18 নাম্বার বিষয় হোক, তাদের জন্য কিন্তু এক্সিট পেপারটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রযোজ্য। আর আপনি যদি এক্সিট পেপারটা যদি না নিয়ে যদি এয়ারপোর্টে যান, আপনাকে কিন্তু বিমানে ফ্লাইট দেবে না, ক্যান্সেল করে দেবে, রিটার্ন আবার সোজা এয়ারপোর্ট থেকে বের করে দেবে, এটা বাধ্যতামূলক। আর সবাই হয়তো মনে মনে ভাবতেছেন যাদের আকামা 20 নাম্বার, অর্থাৎ খাদেম আকামা, তাদের কি হবে? আসলে এখানে তাদের নামে খাদেম 20 নাম্বারে কোনো উল্লেখ করা নাই, যে এখানে শুধুমাত্র উল্লেখ করা হয়েছে 18 নাম্বার বিষয়, অর্থাৎ 18 নাম্বার যত সেক্টরের বিষয়গুলো আছে প্রত্যেকটা সেক্টরের কথা এখানে বলা হয়েছে। অনলি শুধু 18 নাম্বার, 20 নাম্বারের কথা বলা নাই। অর্থাৎ যারা 20 নাম্বার ঘরের আকামা আছেন, খাদেম আকামা, তারা নিয়ে টেনশনে থাকেন, তাদের নামটা এখানে আসে নাই। আর এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা দেশে চলে আসছি, আমাদের তো এই এক্সিট পেপারটি নেই, তাহলে এখন আমরা কি করব? আসলে যারা অলরেডি দেশে চলে গেছেন তাদের এটার দরকার নেই, তারা তো অলরেডি দেশে চলে গেছেন, তো আপনাদের এই পেপারটি লাগবে না। আপনারা যদি দেশ থেকে আবার ছুটিতে আসেন, আবার কখনও যদি আবার দেশে ছুটিতে যান, তখন যাই আপনাদের লাগবে। এখন তো আপনারা অলরেডি দেশে চলে গেছেন, এই জন্য আপনাদের আর লাগবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের কারো যদি উপকার হয়, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর এই নিউজটি প্রত্যেকটা কুয়েত প্রবাসীর কাছ পর্যন্ত পৌঁছে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।